আপনারা একটু হসপিটাল ব্যবস্থা করুন, হসপিটাল ব্যবস্থা করুন, ওকে হসপিটাল ব্যবস্থা করুন,
আপনারা একটু ব্যবস্থা করুন না,
ওকে হসপিটাল ব্যবস্থা করুন। রক্ত বেরোচ্ছে। কাশেম সিদ্দিকী ওকে মেরেছে শুধু মুখে আর বুকে, ওকে শুধু মুখে আর বুকে মেরেছে কাসিম সিদ্দিকী।
হ্যাঁ, হুজুরা তো সহযোগিতা
পায়ে ধরে ক্ষমা চাইছি, আমি চাইছি, আমি চাইছি, মানে এটা আমাদের জন্য লজ্জা। আর ওর সম্পর্কে মানুষ জানে, আর ওর সম্পর্কে কিছু বলবো না, কথা বলেন না।
না না, মানে
গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়, কেন আর প্রশ্ন করবেন না। গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। আমি পীর পরিবারের একজন ব্যক্তি হয়ে যে ধরনের ঘটনা ঘটিয়েছে এটা আমার জন্য নয়, লজ্জা নয়। আমার দাদা হুজুর, পাঁচ হুজুর, ফুরফুরা সাহেব পীরজাদাদের জন্য একটা লজ্জা। আমি
পীরজাদা কাশেম সিদ্দিকী তিনি কিছু পয়েছিলেন এবং দাওয়াতে যাননি, তারা ফেরত নিতে এসেছিলেন। এ বলছে এখান থেকে বেরিয়ে যা, ফুরফুরা দরবার শরীফে এমন একটা ঘটনা ঘটেছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
ফুরফুরা শরীফ ত্বহা সিদ্দিকীর একার জায়গা নেই, ত্বহা সিদ্দিকীর বাবার একার জায়গা নেই। ফুরফুরা শরীফ মুজাদ্দেদ জামান দাদা হুজুর এবং পাঁচ হুজুর কেনার জায়গা, সকলের যাবার অধিকার আছে, সকলের যাবার অধিকার আছে। কথা বলছেন না? আর সেদিন যে ঘটনা ঘটেছে তার জন্য মনে হচ্ছে নিজের জুতো নিজেই মুখে মারি, আমার জুতো যেন আমি মুখে মারি, আমার জন্য লজ্জা, ফুরফুরার পীর সাহেব ফ্যামিলির জন্য লজ্জা। হ্যাঁ, এটা আমি মনে করি। আমি অন্তত একটা সেই বাড়ির পরিবারের ছেলে হয়ে যাদের ঘরে এই ধরনের ঘটনা ঘটিয়েছে আমি তাদের হাত জোড় করে তাদেরকে পায়ে ধরে ক্ষমা চাইছি। আমি চাইছি, আমি চাইছি, মানে এটা আমাদের জন্য লজ্জা। আর ওর সম্পর্কে মানুষ জানে, আর ওর সম্পর্কে কিছু বলবো না, কথা বলেন না।
না না, মানে
গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়, কেন আর প্রশ্ন করবেন না। গাছ তোর নাম কি ফলই আমার পরিচয়। আমি পীর পরিবারের একজন ব্যক্তি হয়ে যে ধরনের ঘটনা ঘটিয়েছে এটা আমার জন্য নয়, লজ্জা নয়। আমার দাদা হুজুর, পাঁচ হুজুর, ফুরফুরা সাহেব পীরজাদাদের জন্য একটা লজ্জা। আমি তাদের কাছে আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি, আমি হাতে ধরে ক্ষমা চাইছি।
বাবার তুল্য আপনি, মানে এটা নিয়ে ফুরফুরা শরীফে কোনো প্রতিবাদ দেখলাম না আমরা।
দেখেন, আমি যদি বলি না সত্যি কথা, আমার সম্পর্কে অনেক ছোট বড় কথা বলবে। পেটের বৃদ্ধের ব্যাপার আছে, শিক্ষার ব্যাপার আছে। আমার যতটা আমার বাপ দাদা চতুর্ভুজ শিক্ষা দিয়েছে, আমি যে ঘটনা ঘটেছে আমি তো অন্যায় করিনি। আমি অন্যায় না করার পরও আমি আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেনার পাঁচ হুজুর কেনার দিকে লক্ষ্য করে আমি তাদের কাছে আপনাদের অন ক্যামেরায় আমি ক্ষমা চাইছি। দুঃখ, মানে আমরা দুঃখ পেয়েছি, ব্যথা পেয়েছি। শোনেন, আমি ত্বহা সিদ্দিকী যদি অন্যায় করি, সে অন্যায়টা আমি করলাম, আমি বললাম, কিন্তু আমাকে তো সেই ফুরফুরার দিকে আঙুল তুলবে, এই জ্ঞান তো আমার সবাই নাই। কি বলবো বলুন তো?